বাড়িতে গিয়েছিলাম দেখলাম বাড়িতে কোনো খাবার নাই এই জন্য আপনার চারার দিকে আল্লাহ আপনার চারার দিকে আমাদের পেটের হয়ে যায় আল্লাহ নবী রামাতুল্লি রামিন বলেন আমার চারজন মন্ত্রী আছে আমি আল্লাহ জীবন জানাব সব তুমি ছিল নেতা নেত্রী তুমি চিনো দল তুমি চিনো এখন তুমি বিএমপি করো বিএমপির বিরুদ্ধে কইলে তোমার আঘাত লাগে যদি তুমি আউমীলকও আউমীলকের বিরুদ্ধে কইলে তোমার আঘাত লাগে জাতীয় পার্টি করো জাতীয় পার্টির বিরুদ্ধে বললে তোমার আঘাত লাগে কিন্তু বান্দা আমি আল্লাহ যে জীবন দিয়া তোমার দামি বানাইলাম আমি আল্লাহর বিরুদ্ধে বললে

আল্লাহ বুড়া আমি মরেন আমি আল্লাহ তোমাকে বের করে আনলাম মারপেটের ভিতর থেকে লা তালা মুলা সেইয়া তুমি কিছুই জানতে না আর দেখি না কিছুই তুমি চেনে না হাত চো হাত দিয়ে তোমার শক্তি ছিল না পা ছিল কিন্তু পা দিয়ে হাতার শক্তি তোমার ছিল না মাথা ছিল কিন্তু বুদ্ধি ছিল না হাতের শক্তি কে দিয়েছেন পায়ের শক্তি কে দিয়েছেন মাতার বুদ্ধি কে দিয়েছেন শ্রবণ শক্তি কে দিয়েছেন দেখার শক্তি কে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা আমি আল্লাহ এইভাবে তোমার দুনিয়া আনলাম আনার পরে আমি আল্লাহ তোমার যা কিছু প্রয়োজন সব কিছু আমি আল্লাহ ব্যবস্থা করে রাখলাম তুমি দুনিয়াতে আসার আগেই আমি

আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা নিয়ামত আমার সম্পর্কে কি দিন আমি আল্লাহ জিজ্ঞাসিত করব এই আয়াতের ব্যাখ্যায় কিতাবের মধ্যে এনেছেন রসুলের সামনে দুইজন সাহাবি তাকায় রইছেন হা কইরা চাই রইছে সমান আল্লাহ কইতেন না আল্লাহ আল্লাহ আমার চোখ তুমরা কেউ আবু বকর বল বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহর নবী গো বাড়িতে গিয়েছিলাম দেখলাম বাড়িতে কোনো খাবার নাই এই তো আপনার চারার দিকে তাকায় নাম আল্লাহর নবী আপনার চারার দিকে তাকাইলে আমাদের পেটে খিদা দূর হয়ে যায় আল্লাহর নবী রাহমাতুল লিল আমিন বলেন আমার চারজন মন্ত্রী আছে সোহান আল্লাহ কন্যা মন্ত্রী কয়েক আর আমরা দেশ ও অভাব নাই কন্যা যার দরকার নাই কেউ মন্ত্রী হয়ে বলেছে এরকম মন্ত্রী আমাদের দেশে আছে যেগুলার বলে উজিরে খামা খা কোন খা কন্যা কোন খা উজিরে খামা খামানি তার কোনো কাম নাই তার একটাই খাম বেশি বেশি করে খাইতো আর ফকট বাড়ি করতো ফেটটা ফুলাইতো এই জন্য দেখা যায় মন্ত্রী বেশি কিন্তু সুরের দিক থেকে মাসাল্লাহ দিলে আমরা কিনা অভাব নাই টাকা পয়সার মন্ত্রীরা অভাব নাই এ হেক্টরে যদি ভালো করে বাউন্ডারি মারা যাইত সব টাকা বের হয়ে যেত হঠাৎ আলিমুলাম আমারে জেলে নিয়ে জেলে নিয়া আমার ব্যাংক ব্যালেন্স মাদ্রাসার জন্য যত টাকা বাবরি মসজিদ বাংলাদেশে বানাইব এটার জন্য যত টাকা সব ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব খালি করেছে সরকারে কিন্তু এখনের মন্ত্রীগুলো এখনো ভালো করে ধরা হয় নাই এদেরকে যদি ভালো করে ধরা হয় রাস্তাঘাট ঠিক হয়ে যায় হয়তো তোর ঠিক কিনা রসুলের মন্ত্রী হইলেন কয়ে সব চারজন আর আমরা মন্ত্রীর অভাব নাই কিন্তু চুরি ডাকাতি এখনো আছে কিনা নাই ধর আছে কিনা নাই

আমার দুইজন মূর্তি হলো দুই দুইজন হলো জমিনে আল্লাহ নবী বলেন আসমানে দুইজন জিব্রাইল মিকাইল আর জমিনে দুইজন আবু বকর উমর অত সম্মানীদের কোনো খাবার নাই আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আমিন চন্দ্রই রাত্রিতে আম্মা দালায়েশার সাথে আছেন আম্মা দালায়েশা বলেন আল্লাহ নবী গো ওই যে আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারকা দেখা যায় পরিমাণ আপনার কোন উম্মত আছে কি তার এত সব হবে এত আমল হবে আল্লাহ নবী বলেন আশা চাইতে বেশি নেক আমল হবে আমার উমরে আমল লামা। এমনি আমাদের সময় চারটা আমি মলিন করে ফেললাম রসুল বুঝতে পারলেন আম্মা দান আয়সার চাহাটা মলিন হয়ে গেছে আল্লাহ রসুল বলেন আয়সা চা কেন মলিন করেছ তোমার বাবার কথা বলি নাই এই জন্য মনে হয় চেহারা মলিন হয়ে গেছে গা আল্লাহ রসুল রায় দিয়ে পৃথিবীর প্রত্যেকটা মানুষের সবের তুলনা প্রত্যেকটা বস্তুর সাথে দেওয়া যায় কিন্তু তোমার বাবা আমি অকস্মিক দিকে আমল নামায় যে সব আছে পৃথিবীর কোন বস্তুর সাথে তুলনা দেওয়া যায় না এই জন্য লক্ষ্য করে দেখেন সেই আবু বকর সিদ্দিকের পরে খাবার নাই অথচ তোমার সম্পর্কে রসুল বলছেন আল্লাহ নবী বলেন উন্নতের দলের আমি যখন জান্নাতের ভিতরে গেলাম আমি নবীজির কোন জিনিসের প্রতি লোভ লাগার কথা না আল্লাহ আমাকে দুনিয়া দিতে চাইছেন কিন্তু আমি দুনিয়া নেই নাই কিন্তু জান্নাতের ভিতরে একটা জান্নাত দেখে আমি নবীজির লোভ লেগে গেছে আর আসতে এখন সবান আল্লাহ আল্লাহ রসুল বলেন জান্নাত গুড়াগুড়ি দেখলাম ঘোরাঘুরি করে দেখলাম কিন্তু কোন জিনিসের প্রতি লোভ লাগলো একটা জানলার থেকে লোভ লেগে গেছে এমনি সামনে আগাইলাম জিজ্ঞাসা করলাম এই সুন্দর জানলাত আল্লাহ কার জন্য তৈরি করেছেন এমনি বেরোস্তারা বলে এক আরবির জন্য তৈরি হয়েছে রসুল বলেন আনা আরবি আমিও তো আরবি আমার জন্য লাগি বেরোল

কেন খাবার নাই অনারাস সাজিয়েছেন আ আর আমরা সাজাইয়েছি দুনিয়া হতো এখন দেখি না আমরা সাজাইয়েছি কি আমরা সাজাইয়েছি দুনিয়া আর অনারা সাজাইছেন আ খেরাত এই জন্য লক্ষ্য করে দেখবেন আল্লাহ আলারা দুনিয়ার লোক নাই তাদের লুপ মরতা আমার আল্লাহ জানালাতে লইতাম আর আমরা একটু এক্সিডেন্ট হয়ে গেলে গিয়া বাপরে বাপ মরছি দেখিয়া মোমবাতি দে কেন চিঞ্জিট হলে বইরা কেন বলে আখেরাতের প্রতি আমাদের যান ধারণা নাই আখের প্রতি আমাদের বিশ্বাস নাই আমল নাই কারণ আমরা সাজাইছি দুনিয়া আর আল্লাহ আল্লাহরা সাজাইছেন আখেরাত এই জন্য তারা ছিলেন আখেরাত পকে পড়তে চাই না কেন আমরা দুনিয়া সাজাইছি আখেরাত সাজাই না একটু এখন দেখি লক্ষ্য করে দেখেন জন খাবার নাই আল্লাহ নবী ডাক যে বলেন আবু এখন আমার আমার কোনো খাবার নাই চলো সামনে যাই এমনি আনসারি একজন সাহাবি নবীজি কে দেখতে পাইলেন মনে রাখবেন যার মহব্ব বেশি সে কিন্তু দেখে বুঝে ফেলে এখন ঠিক না লক্ষ্য করে দেখবেন দুনিয়াতে যদি আপনি না খান খান একটা মুখে লইয়া আপনি সবাইরে বুঝাইতে পারবেন বাবারে বুঝাইতে পারবেন খাইয়ালাইছি বললে বুঝাইতে পারবেন আব্বা কি বুঝানো যায় বন্ডে বুঝানো যায় বৌরে বুঝানো যায় খাইয়ালাইছি ফান সাবাইতেছে কিন্তু দুনিয়ার কোন সন্তান মাকে বুঝাইতে পারবে না তোদের এখন দেখি না মা ডাক দিয়ে বলবে ছেলে যতই পান খাও আর চেহারা অপমান করে তুমি কাও না আදුদর দেখি না আমি আপনাদের কাছে জানতে চাই নবীদের সাহাবায়ে کرام আল্লাহর নবীকে মা বাবা চাইতে কম ভালো আসছেন নাকি বেশি ভালো আসছেন আল্লাহ এত আসছে কইলে কি ঘুমা গেছেন নাকি আপনারা কিছু জল তো নি চার পাঁচ মিনিট সাহাবায়ে কেরাম রাসূলকে কম ভালো না বেশি ভালো না

আমার আব্বা আপনার দরবারে আসলেন আপনিও যুদ্ধে গেলেন আমার আব্বাও গেলেন কিন্তু দেখি আমার আব্বা খেলে দেখি না আমার আব্বা কোথায় রসুল না তোমার আব্বা আল্লাহ তৈরি জান্নাতে চলে গেছে বাচ্চা যদি বলে আপনি গেলেন না কেন তখন তুই কোনো জবাব দিতে পারবেন না আল্লাহর নবী বলেন কোনো কথা বললেন না আবার আসলেন প্রবলবী জি আমার আব্বা কোথায় প্রচুর কোন কথা বলেন না সোমবার সময়ে যখন সূর্য ডুবে অবস্থা এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি যুদ্ধে গেলেন আমার আব্বা গেলেন আমার আব্বাসলেন না আপনি আসলেন আমার আব্বা কই গো সংখ্যা হয়ে গেছে রাত্রি হয়ে যাবে আমার বিদি আমার আব্বাস সারা আমার কেও নাই আমার মাও নাই আমার বাবা সারা কেও নাই আমার ভাই বোন বল দিক নাই আমি এখন কার কাছে যাব রাত্রি হয়ে গেলে আমুক্ত গলা ধরে আমি ঘুমাইতাম আমার আব্বা কোথায় গেছেন এখন আমি কার গলা ধরে ঘুমাবো আল্লাহ রসুল কেমন বসি রে কান্দিস না তুমি তোমার আব্বা শহীদ হইয়া আল্লাহ তিরিচাল্লা তের মধ্যে চলে গেছে আরো কি রকম না

love সাহাব আইকেরাম রসুলকে সন্তানের চাইতে মা বাবার চাইতে বেশি ভালোবাসতেন আল সারে সারে মামে নিচ্চারার দিকে তাকায় বুঝে ফেলেছেন আল্লাহ নবির পাতে আমার দিখিদা আছে বাড়িতে গেছেন গিয়ে জিজ্ঞাসা করলেন ইস্ত্রি গো পরে কোনো খাবার আছে নি বলে আছে সামান্য আটা বাচ্চাদের জন্য আছে আর একটা ছাগল আছে জবাই করলেন আটা দিয়ে রুটি করলেন রসুলকে দাওয়াত দিলেন রসুলের সাথে সাহাব আবু রুমার আসার পরে আল্লাহ নিয়ে আম খানার সামনে ভাইছেন সব আলাহ খল্লা ভারতের খন্না এখন খানা সামনে ভাইয়া কুশিনা বেজার এখন খানা টানা খাইছেন খানা টানা খাওয়ার পরে রু চুল ডাক দিয়ে আবু ব করুম খানা খাইলাম এই যে বকে খাইলেন এইটা হার্দিগুলো সামনে আছে কি না নাই হার্দদের খন্না হাদ্দিগুলো আছে কি নাই কার নিয়ামক ভারতের খন্না কার নিয়ে রসুল ডাক আবু বকর উম ওই যে বকরি খাইলা হাত দি হইল এগুলোর জবাব এই নিয়ে আমার সম্পর্ক কে আমাদের দিন আল্লাহ জিজ্ঞাসিত করবেন আল্লাহ বলুন দিদি আমাদের দেশে অনেক মানুষ আছে বিভদ ভৈরা সুদ খাইছি আল্লাহ জি গাইব বিপদ ভৈরা না খাইছি ভৈরা খাইলেও এটাও আল্লাহ জিজ্ঞাসিত করবেন আদারখন দেখি না এ তো বিষদে এ তো কি দায় এ খানা ডাকাইছেন ইদা তো আল্লাহর হিসাব নেওয়ার কথা না কিন্তু আল্লাহ রসুল বলেন ইদার হিসাব আল্লাহ তালা নিবেন আর আল্লাহ বলেছেন তুম্মা লা তুস আলুন না এও আনিন না আহ প্রত্যেকটা নিয়ে আমার সম্পর্কে কে দিন জিজ্ঞাসিত করবেন কে আটদেরখন না মিয়া ভাই শোক দিয়া সয়া সেয়া সিনেমা দেখছেন টিভি দেখছেন কান দিয়ে গান শুনছেন মনে করছেন ভার ফাইয়া দেবেন না না এগুলো সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসিত করবেন প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা নিয়ামক সম্পর্কে জিজ্ঞাসা করবেন তবে আল্লাহ রসুল বোঝেন প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে যে যৌবন কাল আসে যৌবন কালটা সম্পর্কে আল্লাহ আলাদাভাবে জিগেবেন কারণ যৌবন কালটাই হলো সব যার যৌবন নাই তার কিছু নাই আর ওখান না তো এটা যদি আল্লাহ না জিখায় তাহলে তো আর কোনো দরকারই নাই আল্লাহ এটা সম্পর্কে আলাদাভাবে জিজ্ঞাসিত করবেন এই জন্য প্রত্যেকটা মানুষকে আল্লাহ নিয়ে আমাদের হিসাব দিতে হবে এই জন্য আল্লাহ বলেন আল্লাহ স্মরণ আমি আল্লাহর দেওয়া নিয়ামতের কথা স্মরণ করো নিয়ামত দিয়েছি নিয়ামতের মধ্যে আমি আল্লাহ সরা ভিন্ন কেউ শরিক নাই আমার নিয়ামতের কথা স্মরণ করিয়া নিয়ামতের শুকুর আদায় করো কেমতের দিন আমি আল্লাহ তোমাদের বিচারকে সহজ করে দিব الله تعالى ما ترك توفيق دان كلن شو بيقولي وآخر دواهم أن الحمد لله رب العالمين.